দেবেন। যারা জিয়ার সৈনিক আছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ঢাকা শহরে একা একা হাঁটতেছি, বুঝতে পারছেন, দুঃখজনক যন্ত্রণা নিয়ে হাঁটতেছি, সাথে সামনে মানিক আছে। আর আজকে আমরা যাব বরবাদ সিনেমা দেখতে। এই যে মানিক, বুঝতে পারছেন, আমরা এই পথ দিয়ে একটু জিয়া উদ্যান যাব, আর জিয়া উদ্যানের বর্তমান অবস্থা আপনাদেরকে একটু দেখাবো। তারপর আমরা ঠিক ফার্মগেট সিনেমা হল যাব এবং বরবাদ ছবি দেখব, সাথে থাকবেন। জিয়া উদ্যানের এই পাশে কিন্তু এরকম বাউন্ডারি যে এই যে আছে, আগে কিন্তু কাটা তার ছিল না। এই যে মানিক কিন্তু কাটা তারের ভেতর দিয়ে প্রবেশ করতেছে, আমাকেও এইভাবে প্রবেশ করতে হবে। আমরা এখন জিয়া উদ্যানের ভিতরে, এই সামনে জিয়ার মাজার, আমরা জিয়ার মাজার যাব দেখতে। পেছনে রেখে আসলাম এখানকার মসজিদ। যারা এখানে ঘুরতে আসে নামাজের সময় তারা এখানে নামাজ পড়ে। তো লোকজন দেখতেছেন যে অনেক লোক কিন্তু, মানে সাপ্তাহিক বন্ধের দিন যেহেতু আজকে অনেক লোক এখানে কিন্তু ঘুরতে আসে। তা আমরাও আজকে আসছি। তো জিয়া উদ্যান ঘুরে তারপর আমরা সিনেমা দেখতে যাব অবশ্যই, তো সাথে থাকবেন। আমরা আস্তে আস্তে জিয়ার মাজারের দিকে যাচ্ছি। এটাই মূলত জিয়ার মাজার। ঠিক সামনে মাজারের দৃশ্যটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে অসাধারণ কিন্তু, বুঝতে পারছেন। আমার পিছনে যে মাজারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত আমাদের শহীদ জিয়ার মাজার। এখানেই ঘুমিয়ে আছে আমাদের সেই প্রিয় নেতা জিয়াউর রহমান। তো এখানে কিন্তু অসংখ্য লোক আসলে ঘুরতে আসে। হয়তো এর আগে কিন্তু এই মাজারটার কোনো যত্ন ছিল না, ইদানিং অনেক যত্নশীল হয়েছে, মাজারটা অনেক পরিষ্কার। এখানে কিন্তু আগে অনেক ময়লা আবর্জনা ছিল, যখন মূলত শেখ হাসিনা ক্ষমতায় ছিল। এখন তিনি চলে যাওয়ার পর কিন্তু এই মাজারটা অনেক উন্নতি হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে, ডেকোরেশনটা অনেক সুন্দর। যদি ক্ষমতা আসে আমাদের সৈনিক বা আমাদের দল, তাহলে কিন্তু হয়তো এই মাজারটা কিন্তু আরো অনেক বিপ্লব হবে, অনেক উন্নত হবে। তো সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার দেবেন। যারা জিয়ার সৈনিক আছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।